আমি কিন্তু একটু ঘেমে গেছি হালকা, বাট তবুও কিন্তু দেখো আমার মেকআপ কিন্তু একটু উঠে আসছে না। তো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য আবারও একটা অষ্টমীর মেকআপ লুক নিয়ে চলে এসেছি। কেমন লাগলো ফুল ভিডিওটা দেখো, তারপর কমেন্ট করে জানিও এবং কতটা ওয়াটারপ্রুফ। আশা করছি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। আগের ভিডিওটাতে অনেক ভালোবাসা পেয়েছি, আশা করছি এটাতেও পাবো। চলো আজকের এই ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি, কেমন করে স্টেপ বাই স্টেপ লুকটা করলাম, কতটা ওয়াটারপ্রুফ হলো, কি কি প্রোডাক্ট দিয়ে করলাম মিডিয়াম মিনিমাম বাজেটের মধ্যে, তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে ভিডিওটা। পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
প্রথমে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, দেন ইউজ করব আমি প্রাইমার। তো আমার স্কিন প্রচুর পরিমাণে ঘামে, তো সেই জন্য আমি কোনো ময়শ্চারাইজার ইউজ করি না গরমে। আর আমি অনেক ধরনের ময়শ্চারাইজার ইউজ করে দেখেছি, ওয়াটারপ্রুফ হলেও তবুও মুখ কিন্তু প্রচুর ঘেমে যায়, সেই জন্য ওয়াটার ময়শ্চারাইজার ইউজ না করাটাই বেটার মনে করি। তোমরা চাইলে আমার মতন করে করতে পারো। তো তারপর পাঁচ মিনিট রেখে দেবো প্রাইমারটা ইউজ করার পর। তারপরে যে দেখো সোজা আমি কারেক্ট করে নেব। আজকে তোমাদেরকে আমি দেখাবো ক্রায়োলানের ডার্মা প্যালেট থেকে ফুল মেকআপটা। এই তিনটে শেড যদি তোমাদের ব্যাগে থাকে তাহলে কিন্তু যে কোনো স্কিন টোনের মেকআপ তোমরা করতে পারবে মিক্স করে করে। দেখো আমি এখানে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো সেখান থেকে অরেঞ্জ কারেক্টার নিয়ে ফেসটাকে ভালো করে কারেক্ট করে নিচ্ছি, যেখানে যেখানে ডার্ক সার্কেল আছে তারপর হাত দিয়ে ব্লেন্ড করে নিব আমি এটাকে, কেননা ডার্মার প্রোডাক্টগুলো একটু ড্রাই ড্রাই হয়, যেহেতু এটা গরমের ওয়াটারপ্রুফ, তো সেই জন্য। আর অনেকটা রিজনেবলের মধ্যে হয়ে যায়। সাড়ে তিনশো টাকা করে আগে ছিল, এখন হয়তো এটা চারশো টাকা করে হয়েছে। তো তিনটে নিলে বারোশো টাকার মধ্যে হয়ে যাবে। তারপরে এই যে দেখো এখান থেকে ফেয়ার টোনটা আমি নিয়েছি, এটা কিন্তু আমার কনসিলার হিসাবে আমি ইউজ করি অ্যাকচুয়ালি, এটা যাদের স্কিন টোন প্রচুর ফেয়ার তাদের জন্য। তো এখানে দেখো আমি তারপর যেটা ডার্ক কালারের শেড আছে সেটা দিয়ে মিক্স করে আমার শেডটা বানিয়ে নিলাম। তোমরাও এরকম করে যে কোনো স্কিন টোনে ইউজ করতে পারবে কিন্তু এই তিনটে কালার তোমাদের কাছে থাকলে। তো দেখো সেটাকে আমি ভালো করে হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা ড্রাই। তারপর আমি এটাকে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, যেহেতু অনেকটা ড্রাই এই প্রোডাক্টটা, ভালো করে ব্লেন্ড না করলে স্কিনে বসবে না এবং ভালো লাগবে না দেখতে। তো তোমরা এরকম করে করো, তোমাদের অনেক কম টাকার মধ্যে হয়ে যাবে। এটা কিন্তু কম টাকার মধ্যে অনেক বেস্ট, বড় বড় আর্টিস্টরাও কিন্তু এই ক্রায়োলানের ডার্মা দিয়ে কাজ করে। আর তোমরা যারা যারা নতুন নতুন মেকআপ শিখছো তোমরা কিন্তু তোমাদের ব্যাগে এগুলো অবশ্যই ক্যারি করতেই পারো। আশা করছি তোমাদের ম্যামরা তোমাদেরকে এগুলো গাইড করেই নেবে। তো যাই হোক দেখো ফুল ফেসে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে যে আমি ফেয়ার শেডটা দিয়ে আমি কনসিলার করে নিচ্ছি। তো এই যে দেখো কোন কোন পোর্শনে কনসিলার ইউজ করবে তোমরাও। তারপর এটাকেও ভালো করে আমি ব্লেন্ড করে নেব। আর এই সমস্ত প্রোডাক্টগুলো তোমরা কিন্তু নাইকা অ্যাপ থেকে পেয়ে যাবে। আর তোমরা যদি চাও আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেবো সমস্ত প্রোডাক্টের, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো।
আর আশা করি পুজোর আগেই পেয়ে যাবে, কেননা নাইকা থেকে খুব জলদি ডেলিভারি দেয়। তো যাই হোক, ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি এটাকে কন্ট্রোল করব। তো আমি দেখো আগে ফুল ফেসে পাউডার ইউজ করার আগে কন্ট্রোল করি। তো এই যে এই প্যালেটটা ভীষণ ভালো, আমি এটা থেকে কন্ট্রোল করি। আমি এগুলো সব কিছু তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। খুব রিজনেবলের মধ্যে, মিনিমাম বাজেটের মধ্যে তোমাদের আজকে মেকআপটা দেখাচ্ছি। তো এই যে দেখো ফুল ফেস আমি কন্ট্রোল করে নিচ্ছি। কন্ট্রোলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট ফেসটাকে শেপ আনার জন্য, সুন্দর একটা। তারপরে যে দেখো আমি নোজটা একটু কন্ট্রোল করে নিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর করে করবে। যা তো এখন আমি পাউডার দিয়ে সেট করবো। রেভলিউশনের ব্যানানা শেডের পাউডার নিয়েছি, এটা আমি ইউজ করি, তোমরা দেখতে পাও আমার সমস্ত ভিডিওতে। তো এই যে দেখো আমি ভালো করে পাউডারটা দিয়ে ফুল ফেসে সেট করে নিচ্ছি। এখন আমি ইউজ করবো ব্লাশার শিবানার এই প্যালেটটা থেকে। একটা প্যালেট কিনেছি, তিন চার বছর ধরে আমি ইউজ করছি, দেখো ওই রকমভাবেই কিন্তু পড়ে আছে। যদিও আমি ব্লাশার কিন্তু বাড়ি বাইরে গেলেও ইউজ করি। তো এটা নিতে পারো তোমরা, পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে হয়ে যাবে। বাট এটা থেকে কন্ট্রোলও পাবে, আমার ওখানে হাইলাইটার পাবে। তো দেখো কন্ট্রোল শেডটা শেষ হয়ে গেছে আর ব্লাশারগুলো আছে, তো ব্লাশার দিয়ে নিলাম সেখান থেকে। এখন আমি আইব্রোজটা করব। তো আইব্রোজের জন্য আমি মালিওর একটা জেল লাইনার নিয়েছি ব্রাউন কালারের, সেটা দিয়ে আমি আইব্রোজটা করছি।
শিউলি ফুলে গন্ধে রাতে।
তো সেমভাবে আর একটা আইব্রো করে নেব। এরপর আমি স্পুলির সাহায্যে ভালো করে আইব্রোজটা সেট করে নিচ্ছি। আজকে একটা নতুন প্যালেট থেকে তোমাদেরকে I I মেকআপটা করে দেখাবো। এই প্যালেটটা আমার ইউজ করা হয় না, এটাও খুব ভালো। তো এখান থেকে দেখো আমি একটা ফার্স্টে নিউড কালার, একটু ডার্ক ডার্ক কালারের শেড নিয়েছি। তো সেটা দিয়ে খুব সিম্পল একটা আই মেকআপ তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতেই পাচ্ছ যারা কোনোদিন মেকআপ করো না তারাও কিন্তু পারবে এই সিম্পল I মেকআপটা। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি নিউড কালার একটা শেড দিয়ে। তারপর জাস্ট একটা গোল্ডেন গোল্ডেন টাইপ শিমারি, রোজ গোল্ডেন কালার একটা শিমারি ইউজ করে নেব। তো সেম কালার দিয়ে কিন্তু আমি দেখো চোখের নিচটাও ব্লেন্ড করে নিচ্ছিলাম। গোল্ডেন এবং রোজ গোল্ড কালার শিমারি আমি মিক্স করে দিয়ে নিচ্ছি আইলিডে। তো ভীষণ সিম্পল একটা লুক রেখেছি, কেননা দিনের বেলাতে এর থেকে বেশি ডিপ রাখলে পারে তত একটা ভালো লাগে না। সিম্পলেরভাবে রেখেছি যাতে সুন্দর লাগে দেখতে, বেশ শাটেল একটা লুক আসে। তারপর দেখো আমি মালিওর একটা ব্ল্যাক কালার জেল লাইনার দিয়ে লাইনার দিয়ে নিচ্ছি। সচরাচর আমি লাইনার দিই না, তোমরা জানো। এবং দেখো আমি আইশ্যাডো দিয়েই স্মাচ করে দিই, তো আজকে একটু দিলাম। আর দিলে পারে আমি এরকম জেল লাইনার দিয়ে দিই, তোমরা এটা দিয়ে দিতে পারো, শ্যাডোর সঙ্গে মিশে যায়, বেশ সুন্দর লাগে দেখতে। নর্মালি যে লিকুইড লাইনারগুলো আছে সেগুলোর চেয়ে অনেকটা সুন্দর লাগে। লিকুইড লাইনার তো আমি ইউজ করি না, বাট এটা দিয়ে দেখো কাজলও কিন্তু দিয়ে দিলাম আমি একবারে, যেহেতু এটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছিলো, আমি আর এটা আইশ্যাডো দিয়ে ব্লেন্ড করিনি, ওটা দিয়ে করে দিয়েছি। তারপরে যে দেখো সুইস বিউটির একটা মাস্কারা আমি দিয়ে নিচ্ছি, মাস্কারাটা ভীষণ ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো। এরপর আমি এই যে দেখো আই ম্যাজিকের একটা আইল্যাশ ইউজ করে নেব।
আইল্যাশ লাগাতে গিয়ে আইল্যাশে যে গ্লু থাকে সেটা ছিল ব্ল্যাক কালার, তো আমার আইলিডে লেগে গেছিলো, সেজন্য স্পুলি দিয়ে সেটাকে তুলে দিলাম। তারপরে যে দেখো একটু চোখের ওপর দিয়ে হাইলাইট করে নিচ্ছি আমি, যেখানে যেখানে হাইলাইট করা মানে করতে হয়। তো দেখতেই পাচ্ছ তোমরা আইব্রোজের নিচে চোখের কর্নারগুলোতে। তারপরে যে ফেসের মধ্যে আমি এখন হাইলাইটার ইউজ করে নিচ্ছি, রোজ গোল্ড এবং গোল্ড কালার দুটো কালার মিশিয়ে। তো এই যে দেখো নাকের ওপরেও কিন্তু আমি হাইলাইটার দিয়ে নিচ্ছি এবং ফুল ফেসটা সেট করব আমি ফরএভার ফিফটি টুর একটি সেটিং স্প্রে দিয়ে। তারপরে যে লিপস্টিক ইউজ করে নিচ্ছি, এটা আমি জুডিও থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো লিপস্টিকটা, তোমরা নিতে পারো, দেড়শো থেকে একশো ষাট টাকার মধ্যে হয়ে যাবে। খুব ভালো লাইট ওয়েট এবং খুব সুন্দর। তারপরে যে দেখো লাল কালার একটা বড় টিপ দিলাম আজকে আমি, যেহেতু একটু সাবেকি সাবেকি লুকটা করব। তারপরে একটু নাকে নাকে পরে নিলাম, তো কেমন লাগছে ফলস নাকেরটা পরে আমাকে কমেন্ট করে জানিও। তারপরে যে দেখো একটু বেশি করে আজকে সিঁদুর দেবো, এতটা কিন্তু সিঁদুর আমি দিই না কখনোই, তোমরা দেখতে পাও, যেহেতু একটা সুন্দর সাবেকি লুক করবো সেই জন্য। তো কেমন লাগছে ফুল লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনাল লুকটা কিন্তু কমপ্লিট, জুয়েলারিগুলো, শাড়ি সমস্ত কিছু কেমন লাগছে জানিও। শাড়ি কিন্তু আমার নিজস্ব, তোমরা চাইলে বুক করতে পারো এরকম।
আমার মতন অবশ্যই করে ট্রাই করো, আশা করছি তোমাদের মেকআপটাও ওয়াটারপ্রুফ হবে। তো এই যে দেখো আমি রিলস টিলস বানানোর পরে কিন্তু ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি, আমি কিন্তু একটু ঘেমে গেছি হালকা, বাট তবুও কিন্তু দেখো আমার মেকআপ কিন্তু একটু উঠে আসছে না। তোমাদেরকে ওয়াটারপ্রুফ করে দেখানো যাক যে আজকের মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ। চলো আমি এই যে এক গ্লাস জল নিয়ে নিয়েছি আজকেও।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
এই যে দেখো,
ভাগ্যের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো তোমরা দেখতে পেয়েছো যে কতটা ওয়াটারপ্রুফ আজকের মেকআপটাও। চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।